নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা ফরদাবাদ বাজার মসজিদ স্থাপত্য শৈলী আর আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। খেয়াঘাটের পাশে গড়ে ওঠা এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এলাকার সৌন্দর্যেরও একটি প্রতীক। সাদা নীল রঙের সুউচ্চ গম্বুজ, প্রশস্ত বারান্দা এবং নান্দনিক ইসলামিক নকশা ফরদাবাদ বাজার মসজিদের নির্মাণ শৈলী যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করে। নদী পাশে হওয়ায় এখানে আসা নামাজিদের জন্য প্রকৃতির সান্নিধ্য যেন এক অতিরিক্ত প্রাপ্তি। ফরদাবাদ বাজার মসজিদ কেবল ধর্মীয় স্থানই নয়, এটি ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে গড়ে ওঠা ফরদাবাদের একটি প্রাণকেন্দ্র। নদী পাড়ের এই সুন্দর স্থাপনা পথচারী ও ইবাদতকারীদের জন্য একই রকমভাবে আকর্ষণীয়। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।